প্রিয় ভাইরা, বারডেম এবং বিএসএমএম এর পাশে আমাদের মূল সংগঠন আপু হচ্ছে বিএসসি থেকে অনেক মানুষ আছে, আপনি একটু কাইন্ডলি এই পাশে চলে আসেন। আচ্ছা, আমরা কি 30,000 টাকায় মানি? আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদেরকে নাকি এই টাকায় মেনে নিতে হবে।
আমরা মানি না।
অথচ কোটি কোটি টাকা দুর্নীতি করা হয়েছে। আমরা এই দুর্নীতির সকল নথিপত্র ঘুরে ফেলছে, অথচ আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেব।
না।
আমাদের শরীরে এক ফোঁটা রক্ত অবস্থায় যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। সবাই প্রতিজ্ঞা করবেন, একসাথে আওয়াজ হবে, আবার কম্পন হবে। এই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ, একসাথে তালি হবে।
রাজপথ রাজপথ। সবাই সবাই তালি দেন, সবাইকে তাড়াতাড়ি সবাই তালি দেন।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
প্রশাসনের প্রজ্ঞাপন, প্রশাসনের প্রজ্ঞাপন, প্রশাসনের প্রজ্ঞাপন।
মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না।
আমাদের দাবি একটাই, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
50,000 ভাতা চাই। রাজপথ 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 রাজপথ
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
ঐক্য ঐক্য
চিকিৎসকের ঐক্য,
ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম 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 সংগ্রাম।
বক্তব্য দেন, বক্তব্য।
বলতেছি, সংগ্রামী চিকিৎসক উপস্থিতি, সবাইকে সংগ্রামী লাল সালাম দিয়ে শুরু করতে চাই। আপনারা আজকে ইতিহাস সৃষ্টি করেছেন। আপনারা জানেন আমরা বিগত 3 বছর থেকে এই যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ে দাঁড়ে, রাস্তায় রাস্তায়, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে আমাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমরা 3.5 বছর থেকে 4 বছরের মতো অতিবাহিত করেছি। সংগ্রামী ডাক্তার সমাজ, আপনাদেরকে বলতে চাই, আপনারা কি এই অন্যায়ভাবে আমাদেরকে রাস্তা থেকে উঠিয়ে দিয়ে সেটা সমর্থন করেন, নাকি যৌক্তিক দাবি মেনে বাসায় এবং হসপিটালে সবাই যোগ্যতা নিয়ে আমরা ফিরতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, এই জুলাই আগস্ট বিপ্লবের যারা সমন্বয়ক ছিলেন তাদের উদ্দেশ্যে কড়া বার্তা, আমাদের এই যৌক্তিক দাবিকে বিভিন্নভাবে ট্যাগিং দেওয়ার চেষ্টা করছেন। এই তরুণ ডাক্তার সমাজ স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চায়, যদি কোনো ধরনের দালালি এবং ট্যাগিং করে আমাদেরকে দমানোর চেষ্টা করা হয়, তাহলে খাঁটি বাংলা ভাষায় আমরা বলতে চাই, দরকার পড়লে আর একবার আমরা আগস্ট এবং জুলাইয়ের মধ্যে রক্ত দিয়ে বাংলাদেশ থেকে সমস্ত ধরনের ফ্যাসিবাদ এবং এই যে বৈষম্য দূর করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তরুণ ডাক্তার সমাজ বর্তমানে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। সার্জিস, হাসনাত, নাহিদ এবং আসিফ মাহমুদ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো এই বিপ্লব আগস্টে, জুলাই আগস্টে বিপ্লবী সরকার গঠন করেছেন, আপনারা কেন ডাক্তারদের যৌক্তিক দাবি মেনে নিচ্ছেন না? কিভাবে আপনারা বলেন যে আমাদের কোনো বাজেট নেই? এই লজ্জা আপনাদের মুখে ফিরে দিতে চাই। কিভাবে আপনারা বলেন যে ডাক্তারদের যদি বাজেট না থাকে তাহলে রাষ্ট্র চলবে কিভাবে? আপনারা কি চান যে ইন্ডিয়াতে বিলিয়ন বিলিয়ন ডলার আবারও চলে যাক? যদি না চান তাহলে এই ডাক্তারদেরকে যত দ্রুত সম্ভব আজকের মধ্যেই নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা সহ যে প্রজ্ঞাপন সেটা দিন, নাহলে 50,000 টাকা ভাতা করুন। অন্যথায় এই ডাক্তার সমাজকে খেপিয়ে তুললে এর পরিণতি ভয়াবহ হতে বাধ্য হবে। আবারও স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কোনো ট্যাগিং, কোনো ব্লেমিং, কোনো এনএসআই, কোনো ডিজিএফআই দিয়ে যদি কোনো ডাক্তারকে বিন্দুমাত্র হয়রানি করা হয়, এর পরিণতি রাজপথে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই একসাথে, সবাই একসাথে, সবাই আমরা একটু প্রকম্পিত করি, শাহবাগ চত্বর প্রকম্পিত করতে হবে। সবাই একসাথে আমরা স্লোগান দেবো, সবাই একসাথে তালি দিয়ে।
মাইকটা দেন, মাইকটা দেন, দেন।
এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
সংগ্রাম, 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 রাজপথ, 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 রাজপথ,
আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এই দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই, 50,000 ভাতা চাই,
দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই।
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, 24-এর বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, 24-এর বাংলায় আবু সাইদের বাংলায় মুগ্ধ ভাইয়ের বাংলায়, আবু সাইদের বাংলায়, মুগ্ধ ভাইয়ের বাংলায়, এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, এই দালালি না রাজপথ,
সংগ্রাম, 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 রাজপথ, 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 সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, 24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই 24-এর বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
চব্বিশের বাংলায়
এই দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই,
দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই,
50,000 ভাতা চাই।
দাবি মোদের একটাই,
এই প্রহসনের প্রজ্ঞাপন
মানি না মানব না, প্রহসনের প্রজ্ঞাপন মানি না মানব না, প্রহসনের প্রজ্ঞাপন
মানি না, মানব না। প্রহসনের প্রজ্ঞাপন মানি না, মানব না। এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, 24-এর বাংলায়, আবু সাইদের বাংলায়,
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, বৈষম্য ঠাঁই নাই, বৈষম্য ঠাঁই নাই, বৈষম্য ঠাঁই নাই।
মুগ্ধ ভাইয়ের বাংলায়।
এই রাস্তাগুলো ব্লক করতে বলো, রাস্তাগুলো ব্লক করতে বলো।
সমস্ত ভলান্টিয়ার ভাই বোনদেরকে বলছি, দয়া করে আপনারা পুরো রাস্তা ব্লক করে ফেলুন। শুধুমাত্র অ্যাম্বুলেন্স আসলে চেক করে করে আপনারা ছাড়বেন, অন্যথায় একটা তেলা পোকাও যাতে ঢুকতে না পারে। আপনাদেরকে আমরা বলতে চাই, সারা জীবন কি এই তেলা পোকার মতো বাঁচতে চান? মেরুদণ্ড সোজা করে বাঁচতে চান? যদি মেরুদণ্ড সোজা করে বাঁচতে চান তাহলে আজকে শপথ নিন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা এই শাহবাগ চত্বর ছাড়বো না, ছাড়বো না।
ইনশাআল্লাহ।
আর কয়েকজনকে আসতে বলো, আমরা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে ডাক্তারদের মহাসমাবেশের দেখতে পাচ্ছেন। এখানে সবাই তারা তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে সমাবেশ পালন করতেছে এবং একই সাথে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই মহাসমাবেশ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই লাইভটি শেয়ার করুন।
যেসব রোডে ভাই বোনেরা একটু দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে একটু বসে পড়ুন।
আপনারা দেখতে পাচ্ছেন সব ডাক্তাররা শাহবাগ চত্বরে তারা বসে আছে, মহাসমাবেশ করতেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের যে ভাতা রয়েছে তারা তাদের ভাতা 50,000 করার দাবিতে এই মুহূর্তে শাহবাগে অবস্থান করতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ চত্বরে সকাল থেকেই এই ডাক্তাররা মহাসমাবেশ করে রয়েছে।
কোনো ধরনের গাড়ি ঘোড়া ঢুকতে দেবেন না, এক্সেপ্ট অ্যাম্বুলেন্স। শুধু অ্যাম্বুলেন্স চেক করে ঢুকাবেন, তাছাড়া একটা পোকাও ঢুকতে পারবে না ইনশাআল্লাহ।
অ্যাম্বুলেন্স ঢোকার সময় দয়া করে সাইরেনটা বন্ধ করে তারপর ঢোকাবেন।
পিছনটায় বার্ডেনের অপোজিট।